নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আমাদের আজকের শীর্ষক, মোদি জামানায় হাসলে জেলে যেতে হবে। রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসব না-না, না-না। সদাই মরে ত্রাসে ঐ বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে, আপনি ব'কে ব'কে আপনারে কয়, হাসিস যদি মারব কিন্তু তোকে। যায় না বনের কাছে কিম্বা গাছে গাছে, দখিন হাওয়ায় সুড়সুড়িতে হাসিয়ে ফেলে পাছে। সোয়াস্তি নেই মনে, মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে, কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে, রাতের অন্ধকারে জোনাক জ্বলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা, বুঝছে নাকি তারা? রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। সেই কবেই সুকুমার রায় রামগরুড়ের কথা লিখে গেছেন। হ্যাঁ, মোদিজী এক আস্ত রামগরুড়, তার রাজত্বে হাসাও মানা। কুনাল কামরা, আমাদের দেশের স্ট্যান্ড আপ কমেডির বেয়াদব বাদশা, যে কি করেছেন? দুটো চারটে প্যারোডি গান গেয়েছেন। আবার কোনো কোনো বিদ্বান প্রাজ্ঞদের মুখে শুনছি সে প্যারোডি নাকি তেমন ভালো প্যারোডি নয়, মানে উচ্চ মার্গের নয়, তো নিম্ন মার্গের বলেই সম্ভবত তার মতে শিবসেনার ভাবনা আহত হয়েছে। গানে একবার একনাথ শিন্ডে গাদ্দার বলেছে, ঠাট্টা করেছে, একটু নাথুরাম আসারামের নাম টেনে হাসির ঝড় তোলার চেষ্টা করেছেন। আর এরপরেই শুরু হয়ে গেল শিবসেনা স্টাইল তাণ্ডব, স্টুডিও ভাঙচুর, হোটেল তছনছ, এমনকি প্রাণে মারার হুমকি। যেন কমেডি শো থেকে সরাসরি দঙ্গল সিনেমার সেটে আমরা চলে এলাম। আর আমরা সাধারণ দর্শক পপকর্ন হাতে বসে দেখছি এই নয়া ভারতের কমেডি আর ট্র্যাজেডির মধ্যে আসলে পার্থক্যটা, ফারাকটা কতটুকু। এটাই কি নতুন কিছু? না, এটাই তো বিজেপি আর আরএসএস।
সেই আচ্ছে দিন লাউঙ্গা বলে মোদিজি আসার পর থেকে বছরের পর বছর ধরে সেই কমেডি আর ট্র্যাজেডির কটা উদাহরণ দেওয়া যাক। গুজরাটে গোরক্ষার নামে হামলা, 2016 ঘটনা। 2016 সালের জুলাই মাসে গুজরাটের উনা শহরে বজরং দলের সঙ্গে যুক্ত কিছু গোরক্ষক একদল দলিত যুবকের উপরে হামলা চালায়। এদের অভিযোগ ছিল যে তারা গরু জবাই করছিল। হামলাকারীরা দলিত যুবকদের মারধর করে, তাদের জামা কাপড় খুলে ফেলে আর গাড়ির সঙ্গে বেঁধে রাস্তায় টেনে নিয়ে যায়। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছিল। না, সেটা কমেডি ছিল না, সেখানে কোনো ভাঙচুর হয়নি, তা এখনো নেট দুনিয়াতে পাওয়া যাবে। গোরক্ষার নামে এই ধরনের হামলা বজরং দল, ভিএইচপি জড়িত ছিল, আমরা সবাই জানি, কিন্তু রাষ্ট্র জানে না, কারণ কেউ গ্রেপ্তার হয়নি। যেরকম এখানেও কেউ গ্রেপ্তার হয়নি। চোখের সামনে ভাঙচুর করা হলো, প্রত্যেকের মুখ দেখা যাচ্ছে, না, কেউ গ্রেপ্তার হয়নি। কুণাল কামরাকে গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেছে, তাকে ডেকে পাঠানো হয়েছে, সব চলছে। কিন্তু না, যারা ভাঙলেন, যারা ভাঙচুর করলেন, তারা কেউ শাস্তি পায়নি। সেদিনেও কেউ শাস্তি পায়নি। এবং এটাকে আপনারা সংখ্যালঘু আর দলিতদের ওপরে হিংসার উদাহরণ হিসেবে 1 নম্বরে লিখে রাখুন। 2 নম্বর কি? লাভ জিহাদ, 2017 রাজস্থান। রাজস্থানের রাজসামান্দে শম্ভুলাল রেগার নামে এক মুসলিম শ্রমিক আফরাজুল খানকে কুড়ুল দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করে। সেটার ভিডিও করেছিল সে। তার দাবি ছিল যে আফরাজুল একজন হিন্দু মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল, যেটাকে সে লাভ জিহাদ বলে অভিহিত করেছিল। মাথায় রাখুন যে এই মহিলা, সেই মহিলা শম্ভুলালের কোনো আত্মীয় ছিলেন না। এই হত্যার ভিডিও সে নিজে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। তাকে অ্যারেস্ট করা হয়, সে বেল পেয়েছে এবং বেল পাওয়ার পরে তাকে সারা শহর মালা পরিয়ে ঘোরানো হয়েছে। বজরং দল আর বিশ্ব হিন্দু পরিষদের কিছু স্থানীয় নেতা এই হত্যার সমর্থনে মিছিল তখনই বের করেছিল। লাভ জেহাদ এক ধরনের সামাজিক ঘৃণা ছড়ানোর হাতিয়ার, সেই কবে থেকেই আজও এরকম ঘটনা ঘটে চলেছে। না, গ্রেপ্তার কেউ হচ্ছে না। কুণাল কামরা বলেছেন গাদ্দার, তাতে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে শাস্তি দিতে হবে, ভাঙচুর করতে হবে। 3 নম্বর উদাহরণ, গোমাংস রাখার জন্য মুসলিমদের উপরে হামলা একের পর এক। 2015 থেকে 2019 সবচেয়ে বড় সময় গেছে। 15-র উত্তরপ্রদেশের দাদরিতে মোহাম্মদ আখলাক মুসলিম একজন মানুষকে গরুর মাংস রাখার, নাকি গরুর মাংস রাখার অভিযোগে হিন্দু গোষ্ঠী তাকে পিটিয়ে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলল। 2017 ঝাড়খণ্ডে আলিমুদ্দিন আনসারি, একজন মুসলিম ব্যবসায়ী, গরু পাচারের অভিযোগ, তিনি গরু কিনে নিয়ে যাচ্ছিলেন, তাকে পিটিয়ে মেরে ফেলা হলো। মারার পরে জানা গেল যে তিনি গরু কিনে নিয়ে যাচ্ছিলেন বাড়িতে। মূলত এ ধরনের ঘটনায় বজরং দলের সদস্যদের জড়িত থাকার অভিযোগ বারবার উঠেছে। মানুষ কি খাবে সেটাকেও নিয়ন্ত্রণ করতে চায় এই আরএসএস, বিজেপি। না, কেউ গ্রেপ্তার হচ্ছে, কোনো ভাঙচুর সেখানে নয়। 4 নম্বর, সিএ এনআরসি বিরোধী আন্দোলন 2020, দিল্লিতে নাগরিকত্ব সংশোধনী আইন, আমরা জানি জাতীয় নাগরিক পঞ্জি বিরোধী প্রতিবাদের সময় উত্তর পূর্ব দিল্লিতে হিংসা ছড়িয়ে পড়েছিল। বিশ্ব হিন্দু পরিষদ আর বজরং দলের সঙ্গে যুক্ত কিছু গোষ্ঠী মুসলিম সম্প্রদায়ের ওপরে হামলায় জড়িত ছিল বলে অভিযোগ। এই হিংসায় 53 জনের মৃত্যু হয়েছে, যার বেশিরভাগটাই মুসলমান। মজার কথা হলো, যারা এখনো জেলে তাদের মধ্যেও আবার বেশিরভাগটাই মুসলমান। বলার চেষ্টা করা হয়েছে দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলিম দাঙ্গা, যেখানে মুসলমানরা বেশি মারা গেলেন সেখানে জেলে 90% মুসলমান। এবং সেইখানেই ওমর খালিদের মতন উচ্চশিক্ষিত একজন ডক্টরেট, জেএনইউ থেকে পাশ করেছে, সেরকম অ্যাক্টিভিস্টরাও আছেন যাদের জামিনও দেওয়া হচ্ছে না। আসারাম বাপু জামিন পেয়ে যাবেন, জামিন পাবেন না ওমর খালিদ। 5 নম্বর উদাহরণ আসুন, ধর্মীয় সমাবেশে হিংসার উস্কানি 2011 হরিদ্বারে ধর্ম সংসদ ডাকা হয়েছিল। বিশ্ব হিন্দু পরিষদের নেতারা মুসলিমদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তৃতা সেখানে প্রকাশ্যে দিয়েছিলেন। হিন্দু রাষ্ট্র গড়ার জন্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেবার আহ্বান জানানো হয়েছিল। যতি নরসিংহ নামে এক উন্মাদ সংবিধানকে মানি না, হিন্দু রাষ্ট্র চাই বলে বিবৃতি দিয়েছিলেন, এবং একবার নয় বারবার। সেই যতি নরসিংহকে রাষ্ট্রের তরফে সুরক্ষা দেওয়া হয়েছে। চারজন সশস্ত্র পাহারাদার তার সঙ্গে থাকে, আমার আপনার ট্যাক্সের পয়সা। 2022-এর উদাহরণ, জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তী, দিল্লির এপ্রিল 2022, হনুমান জয়ন্তীর শোভাযাত্রার সময় হিংসা ছড়িয়ে পড়ল। শোভাযাত্রায় বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের সদস্যরা সেখানে জড়িত ছিল। তারা মুসলিম অধ্যুষিত এলাকায় তরোয়াল আর অস্ত্র নিয়ে প্রবেশ করেছিল, জোরে স্পিকারে উস্কানিমূলক গান বাজাচ্ছিল। এরপর পাথর ছোড়াছুড়ি সংঘর্ষে আটজন পুলিশ সহ বেশ কয়েকজন আহত হয়েছিল। এবং এরকম ঘটনা দেশের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। মন্দিরে নয়, মসজিদের সামনেই মিছিলকে দাঁড় করিয়ে উত্তেজনা তৈরি করে দাঙ্গার আগুন জ্বালানোর অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে। এত বড় বড় মন্দির তৈরি করছেন তারা, কিন্তু তাদের সমস্ত মিছিলগুলোকে নিয়ে দাঁড় করাতে হবে কোথায়? মসজিদের সামনে। তাহলে মন্দিরগুলো তৈরি করলেন কেন রে বাবা?
এত বড় রাম মন্দির হয়েছে, সেখানে প্রসেশন নিয়ে যাওয়া যাচ্ছে না, তাদের যেতে হচ্ছে মসজিদের সামনে, কারণ দাঙ্গা লাগাতে হবে। ওই একই বছরে কাশ্মীর ফাইলস বিতর্ক, the Kashmir files একটা সিনেমা, পুরোটা গুজবে ভর্তি, পুরোটা মিথ্যে কথায় ভর্তি একটা সিনেমা। মুক্তির পরে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের সদস্যরা বিভিন্ন জায়গায় প্রকাশ্যে মুসলিম বিরোধী স্লোগান দিয়েছিল। এমন নয় যে সেই সিনেমাটাতে হিন্দু বিরোধী কিছু ছিল, সেই সিনেমাটাতে দেখানো হয়েছিল যে মুসলমানরা কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে এবং সেই জন্যে গোটা দেশে মুসলিম বিরোধী যে সমস্ত সংগঠন তারা স্লোগান দিয়েছে, ভাঙচুর করেছে, ব্যবসায়ীদের দোকান লুটপাট করেছে, বয়কটের ডাক দিয়েছে, কাশ্মীরি ব্রাহ্মণদের ওপরে অত্যাচারের বদলা নিতে বিভিন্ন জায়গাতে অকারণে নিরীহ পথচারী মুসলমান মানুষদের ওপরে হামলা চালিয়েছে। আর এ ধরনের ফ্যাসিস্ট প্রোপাগান্ডার শুরুয়াত ছিল সেটাই। তারপর থেকে আজকের এই ছাবা সিনেমা ঘিরে গোটা মহারাষ্ট্রে আগুন জ্বলছে। এটা ওই একই ফ্যাসিস্ট প্রোপাগান্ডার চেহারা। 2023 সালে মহারাষ্ট্রে হিন্দু জন আক্রোশ, যেটা আমরা বললাম, সকল হিন্দু সমাজ নামে একটা ছাত্র সংগঠন, যেটা বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল আর অন্যান্য হিন্দুত্ববাদী গোষ্ঠীর সমন্বয়ে গঠিত, প্রায় 50টা র্যালি করেছে একদিনে। এই র্যালিগুলোতে নেতারা যেরকম টি রাজা সিং কিংবা কাজল হিন্দুস্তান, একদম বিরাট ফেসবুকে বিরাট সমাজ মাধ্যমে ভীষণ পপুলার, মুসলিমদের বিরুদ্ধে ল্যান্ড জিহাদ আর লাভ জিহাদের অভিযোগ তুলে উস্কানিমূলক বক্তৃতা দিয়েছে। তারা নাকি জমি কিনে নিচ্ছে আর হিন্দু মহিলাদের বিয়ে করছে, এটাই নাকি মুসলমানদের আপাতত কাজ। সেটাকে আটকানোর জন্য মিছিল হচ্ছে না, ক্ষুধার বিরুদ্ধে নয়, শিক্ষার জন্য নয়, স্বাস্থ্যের জন্য নয়, মুসলমানরা হিন্দু মহিলাদের বিয়ে করে নিচ্ছে আর হিন্দুদের জমি কিনে নিচ্ছে। কিছু জায়গায় এই সমস্ত বক্তৃতার পরে সরাসরি সাম্প্রদায়িক হিংসে হলো, ঘর দোকানে আগুন লাগানো হলো, মারধর করা হলো, মানুষকে এলাকা ছাড়া করা হলো। একইভাবে নু, হরিয়ানা, ব্রজমণ্ডল যাত্রার হিংসা, জুলাই 2023-এর ঘটনা। ওই নুতে বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা একটা ধর্মীয় শোভাযাত্রা, ব্রজমণ্ডল যাত্রা তাকে বলে, সেটা নিয়ে মুসলিম অধ্যুষিত এলাকাতে প্রবেশ করলো। তাদের অদ্ভুত একটা চাহিদা আছে, মুসলমানদের দেখাতে হবে আমরা কতটা হিন্দু, হিন্দুদের দেখালে চলবে না আমরা কতটা হিন্দু, মুসলমানদের দেখাতে হবে আমরা কতটা হিন্দু। সেই শোভাযাত্রা উস্কানিমূলক স্লোগান দেওয়া হলো, অস্ত্র প্রদর্শন করার অভিযোগ উঠল, খোলা তরোয়াল, হাতে রিভলভার, পিস্তল পর্যন্ত। এরপরে সংঘর্ষে 6 জন মারা গেল, মসজিদ আর দোকানে আগুন লাগানো হলো। নির্বাচনে আগে ভোটের মেরুকরণ ছাড়া আর কোনো উদ্দেশ্যই ঘটনা ছিল না। 2024-এ হলদওয়ানিতে সাম্প্রদায়িক হিংসা ঘটে গেল। উত্তরাখণ্ডের হালদোয়ানিতে একটা মাদ্রাসাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। স্থানীয় প্রশাসন সেটা করেছিল, করতেই পারে। তারপর আপিলের সুযোগ না দিয়ে সেই অবৈধ মাদ্রাসা, কোট আনকোট অবৈধ মাদ্রাসাকে ভাঙা শুরু হয়ে গেল। সেই সময় পুলিশের সঙ্গে স্থানীয় মানুষের সংঘর্ষ হয়, ব্যাস চিত্রনাট্য রেডি ছিল। এরপর বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের কর্মীরা এলাকায় প্রবেশ করে, মুসলিমদের এলাকায় ঢুকে বেধড়ক মারধর করে, 6 জনের মৃত্যু হয়, বহু মানুষ আহত হয়, হয়েছে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পরে উত্তেজনা, জানুয়ারি 2024, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের কর্মীরা ভারতের বিভিন্ন জায়গায় শোভাযাত্রা করেছে। আমাদের এখানে সুবিধা হয়নি, আমাদের বাংলায় সুবিধা হয়নি। এখানে সর্বধর্ম সমন্বয় নিয়ে মিছিল বার করেছিলেন মুখ্যমন্ত্রী নিজে, এবং অন্যান্য জায়গায় বামপন্থীরাও কিছু কিছু জায়গায় স্ট্রিট কর্নার মিটিং করেছেন, রাস্তায় দাঁড়িয়ে থেকেছেন, কোনো গণ্ডগোল এখানে হয়নি। হয়েছে কোথায়? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ওই গোটা কাউবেল্ট, বেশ কিছু শহরে এই শোভাযাত্রা থেকে মুসলিম বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, তারপরে সেটাই হয়ে উঠছে দাঙ্গা, বাড়ি দোকানপাট ভাঙচুর। তারপরে 46টা এরকম ঘটনা ঘটেছে, 46টা ওই সময় ঘটনা একদিনে। এই একই ক্রোনোলজি মেনে প্রতি মাসে প্রতি বছরে এরকম ঘটনা ঘটেই চলেছে, ঘটেই চলেছে। এটাই ফাঁসিবাদের নতুন চেহারা। প্রথমত কল্পিত শত্রু তৈরি করো, মুসলমানরা হচ্ছে সেই শত্রু, সংখ্যালঘুরা হচ্ছে সেই শত্রু। তারপরে বিরোধীদের মুখ স্তব্ধ করো, একটা বিরোধিতা শুনলেও সেখানে ভাঙচুর, মারধর, ঝেলে পড়ে। 2014-তে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে তা এক পরিষ্কার ফাঁসিবাদী চেহারা নিয়েই তাদের যাত্রা শুরু করেছিল, যা ক্রমশ ক্রমশ মুখোশ ছেড়ে তার নখ দাঁত, নিজের নখ দাঁত সেগুলো বার করছে। ফাঁসিবাদ একটা রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক ধারণা এবং ঐতিহাসিক ঘটনা হিসেবে অনেক বিতর্ক আর বিশ্লেষণের বিষয় হয়ে এসছে, অনেকে নিয়ে কথা হয়েছে। বিংশ শতাব্দীর শুরুতে মূলত ইউরোপে উদার গণতন্ত্র আর কমিউনিজমের বিরুদ্ধে একটা কার্যকরী বিকল্প, একটা কট্টর বিকল্প হিসেবে উঠে এসেছে। শুরু হয়েছিল, আমরা এই শব্দটা শুরু হয়েছিল ইতালি থেকে, মানে ফাসিও শব্দ, একটা লাঠির ডগায় একটা দড়ি বেঁধে এক ধরনের অস্ত্র যেটা দিয়ে মারা হতো, একগুচ্ছ লাঠিকে একসঙ্গে বাঁধা হতো, ফাসিও বলা হতো। সেই ফাসিও থেকে ফাসিজম শব্দটা উঠে আসে। আমরা বরং আসুন এই ফাঁসিবাদের, যাকে আমরা ফাঁসিবাদ বলছি, তার সংজ্ঞা আর লক্ষণগুলো নিয়ে আজকে আবার কিছু কথা বলি, কিছু ক্লাসিক ফাসিস্ট শাসনের উদাহরণ নিয়েও কথা বলি, কোথায় কোথায় হয়েছিল, আর তারপর এই সময় ভারতের সেই ফ্যাসিস্ট প্রবণতা বাড়ছে কিনা সেটাও আমরা খতিয়ে দেখব।
বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যাকে উদারবাদের পশ্চাদপসরণ, লিবারেল আইডিয়ার একটা ক্রমশ পিছিয়ে পড়া যুগ বললে ভুল হবে না। 2014 থেকে এই জিনিস ক্রমাগতভাবে হয়ে যায়। লিবারেল আইডিয়া নিজেদের মধ্যে লড়াই করছে, নিজেদের মধ্যে ঝামেলা করছে এবং আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। ফাসিজম, পুরোপুরি ফাসিজম, নিও ফাসিজম, তাই নিয়েই লড়ে যাচ্ছে, তাই নিয়ে অন্যকে গালিগালাজ করে যাচ্ছে। ওদের ফাঁসিবাদ হা হা করে হাসছে। এসব নিয়ে আলোচনা করব। ফাঁসিবাদ মূলত একটা চরম দক্ষিণপন্থী অথরিটেরিয়ান ব্যবস্থা, কর্তৃত্ববাদী ব্যবস্থা, যেখানে একজনই সর্বোচ্চ স্বৈরাচারী নেতা থাকে। সমস্ত ফাসিজমে এটাই একমাত্র প্রথম চিহ্ন, একজন স্বৈরাচারী নেতা, তীব্র জাতীয়তাবাদ থাকে, যেখানে আর কোনো বিরোধিতাকে, বিরোধীদের সমস্ত বিরোধিতাকে দমন করা হয়। এবং মজা হলো, এটা শুধু অথরিটেরিয়ান শাসন নয়, বরং প্রায়ই জনপ্রিয় সমর্থনের ভিত্তিতে গড়ে ওঠে। এক ধরনের হঠাৎ করে মানুষের একটা প্রবল সমর্থন, সেই সমর্থনের ভিত্তিতে গড়ে উঠেছে। আপনি তো বলতে পারবেন না যে মোদিজি, আরএসএস, বিজেপির পক্ষে আজকে গোটা দেশে একটা সমর্থন নেই, আছে তো, প্রবল সমর্থন, প্রবল অন্ধভক্তের দল। এই যারা ভাঙচুর করলো, দেখেছেন তাদের মুখ চোখ। এই মতাদর্শের একেবারে মূল বিষয় হলো একটা পুনর্জন্মমূলক চরম জাতীয়তাবাদ। কি বলতে চাইছি এই পুনর্জন্মমূলক ব্যাপারটা কি? জাতীয় পুনর্জাগরণ, ভারত বিশ্বগুরু হবে, এর আগে কিচ্ছু হয়নি, ভারত কিচ্ছু ছিল না, তার বহু আগে মধ্যযুগে ভারত সবচেয়ে ভালো ছিল, তখন আমরা প্লাস্টিক সার্জারি জানতাম, আমাদের এখানে বেদে লেখা আছে, এখানে হেলিকপ্টার ছিল, উড়োজাহাজ ছিল, আমাদের এখানে প্লাস্টিক সার্জারি ছিল, সব ছিল। আমরা তারপরে আমাদেরকে ঠকিয়ে সব নিয়ে চলে গেছে মুসলমানরা, এইবার আমাদেরকে আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। এই ধারণা, এই যে একটা পুনর্জন্মমূলক আবার পুনর্জাগরণ, রজার গ্রিফিনের দেওয়া এই ডেফিনেশন, চরম জাতীয়তাবাদ আর জাতীয় পুনর্জন্মের কথা বেশ ভালো করে রজার গ্রিফিন বলেছেন। যাদের আরও কিছু জানান ওনার বই পড়ে নিতে পারে। এই একই পুনর্জন্মের কথা বলেছিলেন মুসোলিনি, ফ্রাঙ্কো, হিটলার, এরা সবাই। ফাঁসিবাদের কিছু মূল বৈশিষ্ট্য আর তার প্রকাশ আছে। অথরিটেরিয়ান শাসন, যেখানে একটা শক্তিশালী কেন্দ্রীভূত একনায়কতন্ত্র, একজন নেতা থাকে, দেবতুল্য করে তোলা হয়, কাল্ট পার্সোনালিটি। এই যে হিন্দু হৃদয় সম্রাট, এই কাল্ট অফ পার্সোনালিটি গড়ে তোলার কাজটা ফাঁসিবাদ করে। হিন্দু হৃদয় সম্রাট, মোদিজি যেখানে যাচ্ছেন পেছনে একটা অরা, পেছনে তার তার গিয়ে ডুব দিচ্ছেন জলে 17টা, এখানে ধ্যান করছেন, ওখানে গঙ্গায় ডুব দিচ্ছেন, নানান রকম এই কাল্ট অফ পার্সোনালিটি গড়ে তোলে।
এটা একটা বড় এলিমেন্ট। আর এটার মধ্যে দিয়ে বিরোধীদের চুপ করানো হবে, বহুদলীয় ব্যবস্থাকে ক্রমশ একদলীয় করে তোলা হবে। বাকি দলগুলো পাকিস্তানের চর, বাকি দলগুলো চীনের চর, বাকি দলগুলো দেশদ্রোহী, বাকি দলে সমস্ত অপদার্থ চোর, লুচ্চা, লুম্পেন। একটাই দল আছে, চরম জাতীয়তাবাদ, যেটা কখনো কখনো জাতিগত বা মানুষের গোষ্ঠীগত শ্রেষ্ঠত্বের বিশ্বাসের রেসিলিজম তার সঙ্গে জড়িত। আমরাই সেরা, হিন্দুরাই সেরা, মারাঠারাই সেরা, ইসলাম ছাড়া আর কিচ্ছুই নেই, সব খারাপ, সাদারা শ্রেষ্ঠ, এটাই সেরা হবার ঘোষণা হলো। আর একটা বড় লক্ষ্য, একটা সময়ে বলতো না গোটা ইউরোপে সাদারা শ্রেষ্ঠ, হোয়াইট সুপ্রিমেসি, এগুলোই জাতীয় পুনর্জাগরণের বিশ্বাসের সঙ্গে যুক্ত। হ্যাঁ, কেবল বিশ্বাস, সত্যি করে তো পুনর্জাগরণ হবে না। একটা সভ্যতা আস্তে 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 এগোতে থাকে, কোথাও কোথাও কখনো কখনো সেই সভ্যতা থামে, পিছিয়ে যায়, আবার এগোয়। পুনর্জাগরণ সভ্যতার হয়। ইনকা সভ্যতার পুনর্জাগরণ আজকে আবার সবাই ওই পাখির পালক পরে নেমে পড়বে, এ সম্ভব নয়। কেবল এক বিশ্বাস। অর্থনৈতিকভাবে ফাঁসিবাদে সাধারণত রাষ্ট্রের হাতে অর্থনীতির নিয়ন্ত্রণ থাকে, ব্যক্তিগত আর সরকারি মালিকানার মিশেল। আমরা the best, make a new India কিংবা মেক আমেরিকা গ্রেট এগেইন, আমরা the best, make a new India, ওই যেটা মোদিজির স্লোগান, কিংবা make America great again, MAGA, এইসব স্লোগানকে নিয়ে একটা জঙ্গি জাতীয়তাবাদকে তুলে ধরা হবে। আন্তর্জাতিক সমাজতন্ত্র বা মুক্তবাজার অর্থনীতি দুটোই প্রত্যাখ্যান করা হয়। অদ্ভুত ব্যাপার। ফাঁসিবাদের একটা মজা হচ্ছে মুক্তবাজার অর্থনীতিকেও চায় না। আমরা বাজার করব, আমাদের কয়েকটা লোক থাকবে, কয়েকটা হাউস থাকবে, তারা বাজার করবে। আমেরিকা ঠিক করে দিচ্ছে আজকে টেসলা বাজার করবে, এলন মাস্ক বাজার করবে, এরকম কয়েকজন বাজার করবে। আমাদের এখানে আম্বানি, আদানিরা বাজার করবে। মুক্ত বাজার অর্থনীতি তাদের কাজ নয়। আবার উল্টো দিকে আন্তর্জাতিক সমাজতন্ত্রও তারা প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান নয়, তার বিরোধিতা করবে, শেষ করে দেবে। নতুন ব্যবস্থায় কিছু খোঁড়ে পুঁজিপতি জুটে যাবে, যাদের দেখরেখ মিলিটারিজম, অস্ত্রশস্ত্র, যুদ্ধ, নতুন নতুন আবিষ্কারের চমক আর সম্প্রসারণবাদ। আরও বড় চাই, আরও আমার গ্রিনল্যান্ড চাই, পানামা চাই, কানাডা চাই, ঘর মে ঘুষ কর মারেঙ্গে, 56 ইঞ্চ কা সিনা হ্যায়, সিয়াচিন মে জওয়ান খড়ে হ্যায়। এর মূলে থাকে ক্ষমতায় টিকে থাকতে আর জাতিকে এক করতে একটা ফ্যাসিস্ট শাসন। একদিকে সমস্ত প্রচার যন্ত্রের দখল নেয়, গদি মিডিয়ার প্রচার আর শিক্ষার সমস্ত বিষয়গুলোকে ব্যবহার করে নাগরিকদের মগজ ধোলাই করা হয়, আন্দোলনকে মহিমান্বিত করা হয়, আর সেই নেতার ছবি সর্বত্র ছড়িয়ে থাকা। উত্তর ভারতে যান, বাথরুমের মধ্যে, আপনি বাথরুমের মধ্যে টয়লেটে ঢুকবেন, সেখানে দেখবেন মোদিজির ছবি আছে। অর্থাৎ সবচেয়ে পার্সোনাল জায়গাটাতেও আপনি যখন কাজ করতে বসবেন, আপনার সামনে মোদিজি হাসছেন।
জাতীয়তাবাদী ইভেন্ট জনজীবনে ভরে উঠবে। সে মাঝে মধ্যেই দেখবেন নানান রকমের ইভেন্ট তৈরি হচ্ছে। স্বাধীনতার অমৃতকাল, ব্যাস শুরু হয়ে গেল। আজকে এখানে যোগ, এই ইভেন্ট তৈরি হচ্ছে সারা জায়গায়। আমরা দেখলাম মোদিজি যোগ করছেন, আর মোদিজি তো না হয় একটু আধটু নিজেকে ফিট রেখেছেন, অমিত শাহ কি করবেন? এধারে ওধারে টাল খাচ্ছেন, কিন্তু করছেন। আর মিডিয়ার ওপর নিয়ন্ত্রণ তো সবচেয়ে বেশি জরুরি, মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেই হবে। বিরোধীদের জেলে পড়ো, ছলে বলে কৌশলে দমননীতি চালাও, ইডি পাঠাও, সিবিআই পাঠাও, আর মানবাধিকারের গোষ্ঠীর তুষ্টি করে দাও। ব্যক্তিগত অধিকার চলে যাবে রাষ্ট্রের অধীনে, ব্যক্তিগত অধিকার বলে আর কিছু থাকবে না। আর ভিন্ন মতের মুখে মুখ চাপা দিয়ে দাও। সেন্সরশিপ আর নির্যাতন দেখা যাবে, অসম্ভব সেন্সরশিপ আমরা দেখতে পাচ্ছি এখন। জাতিগত বা জাতি গোষ্ঠীগত অন্য কোনো ভিত্তিতে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন ক্রমাগত চলবে। এটাই ফ্যাসিবাদের সাধারণ আর নৃশংস প্রকাশ। অবাক করা ব্যাপার হলো, ফ্যাসিবাদ বেশিরভাগ সময়ই নির্দিষ্ট লিঙ্গনীতিও থাকে তাদের। মেয়েদের ঘরে থাকতে হবে, সন্তান জন্ম দিতে উৎসাহ দেওয়া হবে, ঐতিহ্যবাহী ভূমিকা মা, তার উপরে জোর দেওয়া হবে। হিটলারও সেই কথা বলতেন, মোহন ভাগবত সেই কথাই বলেন। আর শেষে রাজনীতির একটা ঝক্কাস অপটিক্স, বড় বড় জনসমাবেশ, প্রতীক, ঝান্ডা, ইউনিফর্ম, সেখানে ক্ষমতা, ঐক্য দেখানো। দেখবেন সামনে সবাই বসে আছে গেরুয়া পরে, সামনে সবাই বসে আছে খাকি প্যান্ট পরে, সাদা জামা পরে। হিটলারের সময়, আরএসএস এর সময় একইভাবে। ফ্যাসিস্ট শাসনের উদাহরণ বেনিতো মুসোলিনির অধীনে ইতালি 1922 থেকে 43, অ্যাডলফ হিটলারের অধীনে জার্মানি 1933 থেকে 1945, ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর অধীনে স্পেন 1936 থেকে 1975, আয়ন আন্তনেস্কুর অধীনে রোমানিয়া 1940 থেকে 1944, জোসেফ তিসো স্লোভাকিয়া 1939 থেকে 1945। অনেক অনেক আছে। ভারতীয় জনতা পার্টি বিজেপি আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে ভারতকে ফ্যাসিস্ট বলা যায় কিনা, এটা নিয়ে এখন বিশাল একাডেমিক তর্ক চলছে। আধা ফ্যাসিস্ট, প্রায় ফ্যাসিস্ট, নিও ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট কিনা? ভাই, যেটা হচ্ছে সেটাকে আটকাও। আজকে একজন একটা গান গেয়েছে, আপনার মনে হতে পারে যে সেই গানটা তত ভালো নয়, ভালো না তো ভালো গান না গাওয়ার জন্য তাকে ভেঙে দেওয়া হবে। এইখানে অনেকের বক্তব্য এই যে যারা তর্ক করছেন, আজও মূলধারার রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা বিজেপি বিরোধিতা করলেও তারা ভারতীয় ফ্যাসিবাদের ব্রাহ্মণ্যবাদী আর কর্পোরেট ভিত্তি, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে সমস্যা, যে বিরোধী দলের মধ্যেও এই ফ্যাসিবাদের ব্রাহ্মণ্যবাদী আর কর্পোরেট ভিত্তিটা কিন্তু আছে। তাদেরকে এরা চ্যালেঞ্জ করে না, এই ব্রাহ্মণ্যবাদকে, এই কর্পোরেট ভিত্তিকে এরাও চ্যালেঞ্জ করে না।
অনেকে বলেন ভারতে গণতান্ত্রিক কাঠামো থাকলেও বর্তমান শাসন এই কাঠামোকে ব্যবহার করে আর গণতন্ত্র গণতান্ত্রিক মূল্যবোধকে ধ্বংস করে। এটা সত্যিই যে বিংশ শতাব্দীর ইউরোপে ফাঁসিবাদের একটা ভিন্ন বৈশ্বিক প্রেক্ষাপটে উঠে এসেছিল। সেই সময় ফাঁসিবাদ একটা অন্যভাবে উঠে এসেছে। ভারতীয় ফাঁসিবাদ কাজ করছে পুঁজিবাদী বহুদলীয় গণতন্ত্রের দুনিয়ায়। সামনে একটা রেখে দিয়েছে ফাসাদ, একটা রাখা আছে বহুদলীয় গণতন্ত্র, আর পেছন থেকে একে একে তার প্রত্যেকটা খড় কাঠামো ভেঙে দেওয়া হচ্ছে। ভারতে গণতন্ত্রকে সবসময়, এই গণতন্ত্র সবসময় একটা ব্রাহ্মণ্যবাদী জাতপাতের একটা গভীর শেকড়ের ওপরে, একটা উপরিভাগের আস্তরণের ওপরে আমাদের এই কাঠামোটা ছিল, গণতান্ত্রিক কাঠামোটা ছিল। এখন সেটাকে হিন্দু সভ্যতার সম্মতিপ্রাপ্ত কাঠামোর হিংসার অংশ হিসেবে তাকে ধরে নেওয়া হচ্ছে। এই ফ্যাসিজম সেই অর্থে 1991 থেকে নব্য উদার অর্থনৈতিক নীতি যখন থেকে নেওয়া হচ্ছিল, সেই সময় থেকে সামাজিক আর অর্থনৈতিক দিক থেকে ফ্যাসিস্ট শক্তির উত্থানের জন্য উর্বর মাটি তৈরি করেছে। আমরা বুঝতে পারিনি সেটা। দরজা খুলে দেওয়া হচ্ছে হাট করে, কয়েকজন শিল্পপতি এগিয়ে আসছেন, হু করে বাড়ছে জিডিপি, হু করে বাজার বাড়ছে। আমরা ভাবলাম বাহ, তাহলে এটাই তো বিশ্বায়ন, এই তো মজার ব্যাপার। কিন্তু তারই মধ্যে লুকিয়েছিল এই ব্যাপারটা, চরম প্রতিক্রিয়াশীল মূল্যবোধ, চরম হিন্দুত্বের পুনর্জাগরণের বীজটা ওখানে ছিল। আর সেই অর্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ হচ্ছে গিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী ফ্যাসিস্ট আন্দোলন। এত দীর্ঘস্থায়ী ফ্যাসিস্ট আন্দোলন কেউ দেয়, হিটলার যখন উঠছে তখন থেকে এদের জন্ম, তাদের এরা হিটলারের কাছ থেকে এরা প্রেরণা পেয়েছে। এদের ইতিহাস 1925 থেকে শুরু। যে ফ্যাসিস্ট আন্দোলনের সাফল্য দাঁড়িয়ে আছে সমাজ আর রাজনীতির ফ্যাসিস্টিকরণের মধ্যে, একটা গোটা সমাজকে এরা ফ্যাসিস্ট তৈরি করছে, যার মানে গণতান্ত্রিক মূল্যবোধ আর রাজনীতির ধ্বংস ক্রমাগত মতাদর্শগত, রাজনৈতিক, শারীরিক আক্রমণের মধ্যে দিয়ে। আর কুণাল কামরার ঘটনাটা সেটারই একটা উদাহরণ। আপনি যদি ফ্যাসিজমের বিরোধিতা করতে চান, আপনি যদি ফ্যাসিজমকে নিও ফ্যাসিজম বলেন, আপনি যদি আধা ফ্যাসিস্ট বলেন, আপনি যদি ফ্যাসিস্ট বলেন, যা খুশি বলেন বলুন, কিন্তু কুণাল কামরার ঘটনার বিরোধিতা করুন। মানুষকে মুক্ত চিন্তা, মুক্ত বোধ তার মধ্যে জন্ম দিতে হবে, মানুষকে বিরোধিতা করার স্পেস দিতেই হবে, এবং সেটা সবচেয়ে বড় ব্যাপার, সে রাজ্যে, কেন্দ্রে, সর্বত্র, সমস্ত জায়গায়। যদি তা না হয় তাহলে আগামী দিন ভয়ঙ্কর।
ফাসিজমকে দিয়ে ফাসিজম রোখা যায় না। এক ফাসিজম আর এক ফাসিজমকে রুখে দেবে এমন হয় না। ফাসিজম ফাসিজমের হাত ধরে নেবে, সেটা খুব সাংঘাতিক ব্যাপার। কাজেই এক গণতান্ত্রিক স্পেস দরকার, একটা গণতান্ত্রিক পরিসর দরকার, সেটা প্রথমে মানুষকে বুঝতে হবে। আপনি এই নিয়ে পাত্রাধারে তৈল, তৈলাধারে পাত্র, হাজার আলোচনা করতে থাকুন। কুনাল কামরা কি খুব ঠিক করেছেন, মানে তার গানের যে কথা সেগুলো কি খুব উচ্চ পর্যায়ের, নিম্ন পর্যায়ের, পরে হবে আলোচনা। কুনাল কামরা কিছু বলতে চেয়েছিলেন, তাকে বলতে দেওয়া হচ্ছে না, মারপিট করা হচ্ছে, তার প্রাণে ধমকি দেওয়া হচ্ছে। এখানটাতে আমাদের প্রতিবাদ করতে হবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।